হে বাবা, হে বাবা।
বাবা, আজকে তো একটাও মুরগি পাচ্ছি না, আজকে কি তাহলে ব্যবসা হবে না?
আসবে আসবে, আমি অন্তর্যামী।
আপনি বাল জামি।
আমি তোকে বলেছি না, এই কথাটা আমি আর তুই ছাড়া বাইরের কেউ যেন না জানে। আমিও ভণ্ড আর তুইও ভণ্ড। হে বাবা, হে বাবা।
গুরু, মনে হয় একটা নতুন মাল আইছে, মুরগি আইছে একটা।
আসতে দে।
কি দেবো বাবা?
বোকাচোদা, ওকে আসতে দে। হে বাবা, হে বাবা।
কি সমস্যা তোর? আরে আস্তে আস্তে আস্তে, বাবা পুরো আগুন।
আচ্ছা।
একদম বাবা ধারে কাছে আসবেন না, একটু দূরে গিয়ে বসুন, দূরে গিয়ে বসুন।
তোর কি সমস্যা বল।
বাবা, আমার অনেক সমস্যা বাবা।
ও আমি জানি, তোর সব সমস্যা আমি জানি, আমি অন্তর্যামী। তোর প্রেমিকা অন্য ছেলের সঙ্গে চলে গেছে।
না বাবা।
তোর গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তোকে।
না বাবা।
তাহলে তুই বল তোর কি সমস্যা।
প্রত্যেক দিন রাতে যেন আমি স্বপ্ন দেখি কে আমাকে মারতে আসছে বাবা।
দাঁড়া, আমি তোর তন্ত্র মন্ত্র সাধনায় দেখে নিচ্ছি তোর ব্যাপারটা কি হচ্ছে। আরে কাটামুলা, তুই তো বেগুন চুরি করতে গেলি, ওই জন্য তোর স্বপ্নে আসছে।
বাবা, আমি তো বেগুন চুরি করতে যাইনি বাবা। কি উপায় আছে বলুন বাবা, যাতে না আমার এরকম স্বপ্নে আসে।
এই চেলা, আমার টাকাটা দে।
ও হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। বলছি টাকাটা রাস্তায় এসতে এসতে কোথায় পড়ে গেছে।
আমার টাকা যেথা থেকেও খুঁজে এনে দে। বোকাচোদা, তোকে কি আমি এই জন্যই চেলা রেখেছি?
ঠিক আছে, আনছি, দেখছি আমি।
তোর কপাল মন্দ, ভারে গন্ধ, ভার বুড়ানো হলো না, হলো না, হলো না, হলো না।